এই মুহূর্তে আমাদের লাইভে যারা যুক্ত হয়েছে, কে কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আর লাইভটা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা জানাবো। আমাদের এই লাইভটা কি স্পষ্ট ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু জানাবো কমেন্ট করে, যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হবো। আচ্ছা, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো যে লাইভটা ক্লিয়ার কিনা, স্পষ্ট বোঝা যায় কিনা, একটু জাস্ট কমেন্ট করে জানাবো। আচ্ছা, নুরুল আমিন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো। স্যার এইচএসসির কবিতা দেন। আচ্ছা, ওই ইয়াসমিন বিবা, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, অলরেডি অনেকে যুক্ত হয়ে গেছো। আচ্ছা, খুব ভালো জিমেল না। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। সুলাইমান ইসলাম ক্লিয়ার। আচ্ছা, তাসিন তুর্ণ, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি অনেক সময় লাইভে নাম ভুল পড়ি, কেউ কষ্ট টষ্ট পায় না। আচ্ছা, রফিকুল ইসলাম হ্যালো। আচ্ছা স্যার, কাউন্সিলর ক্লিয়ার। আচ্ছা, নার্গিস আক্তার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ঢাকা থেকে। আচ্ছা, কে কোথা থেকে যুক্ত হয়েছে এই মুহূর্তে? ক্লাস 9-এ যদি কেউ যুক্ত থাকো, তোমাদের জন্য একটা নতুন একটা ঘোষণা আছে, জাস্ট 9-এ যারা আছো। আর এছাড়া এসএসসি বা ইন্টারের কারো কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে বলবা। আচ্ছা, এসএসসি 25 অনেকেই, হ্যাঁ, আচ্ছা, আদাব স্যার, thank you. আচ্ছা ভাইয়া, বিলাসীর বাকি পর্বগুলো দেন। আচ্ছা, বাকি পর্বগুলো দিব, আমি একটু বর্তমানে একটু ক্লাস নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম, এই জন্য দিতে পারি নাই। আচ্ছা, সাইদ ঢাকা থেকে। আচ্ছা স্যার, এইচএসসির কবিতা দেন। হ্যাঁ দিব। হ্যালো স্যার। আচ্ছা দত্ত, হাই ভাইয়া, এসএসসি 25 কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। স্যার ইন্টার ফার্স্ট ইয়ারের বিলাসীর বাকি, হ্যাঁ বাকি অংশটা দিয়ে দিব। কেমন আছেন? এই আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এসএসসির 25 শিক্ষার্থী অনেক বেশি। আচ্ছা, ফার্স্ট ইয়ার। আচ্ছা, একটা জিনিস সিম্পল ভাবে বলি, যারা তোমার এই মুহূর্তে যারা যুক্ত আছো, তোমাদের অনেক জুনিয়র ছোট ভাই বোনরা আছে অলরেডি ক্লাস 9-এ পড়ে, এদেরকে বলি, তারপরে তোমাদের এগুলো লাল সরল উপন্যাস হ্যাঁ দিলে ভালো হয়। আচ্ছা, এগুলো দিব, সমস্যা নেই। তোমাদের যে জুনিয়র ছোট ভাই বোন আছে এদেরকে একটু একটা জিনিস একটু মেসেজটা দিবা যে এরা পুরাতন কারিকুলামে ফিরে আসছে, অর্থাৎ নতুন এখন যারা নাইনে পড়ে, এরা খুব শীঘ্রই যখন টেনে উঠবে, টেনে উঠলে তোমরা যে নাইন টেনে যে বইটা দিয়ে পরীক্ষা দিছো ওই বইটার উপরই পরীক্ষা হবে। মূলত ওরা ওই বইটার উপরই পরীক্ষা দিবে। কিন্তু যেহেতু ওরা টেনে ওঠার পরে রেজিস্ট্রেশন করতে হবে, সায়েন্স নিবে না আর্টস নিবে না কমার্স নিবে, তারপরে তার রেজিস্ট্রেশনের পরে তারপরে তার যে বই পায় না, এখন বই পাবে, বই পাওয়ার পর তাদেরকে একটু ফিক্সড করে দেওয়া হবে যে তোমরা বইয়ের এই অংশটা পড়বা, অর্থাৎ সম্পূর্ণ বইয়ের উপর পড়বে না। আগে তোমরা কিন্তু নাইন টেনে এক বই পড়তো, এখন কিন্তু এক বই পড়ার অপশন নাই। তার মানে ওরা টেনে উঠে জাস্ট নির্দিষ্ট কিছু টপিকস পড়বে, ওই টপিক্স এর উপরে এদের পরীক্ষা হবে। তোমরা একটু একটা জিনিস জানিয়ে দিবা যে তোমরা যারা অলরেডি আমার চ্যানেল থেকে ভিডিও দেখেছো এদেরকে বলবা, যারা সাম্প্রতিক এখন যারা নাইনে আছে, নাইন থেকে টেনে উঠবে, এদের পুরাতন কারিকুলামের পরীক্ষা হবে। যে Bangla Cyclone ইউটিউব চ্যানেলে ওদের জন্য সবকিছু সমাধান দেওয়া আছে, বাংলা ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের সব প্রতিটা গদ্যপদের ক্লাস দেওয়া আছে। তোমরা এদেরকে জাস্ট এই জিনিসটা জানাই দিবা, যারা নাইনে পড়ে এদেরকে জানাই দিবা, কারণ এরা খুবই আতঙ্কে আছে। যারা নাইনে আছে এরা কিন্তু খুবই খুবই আতঙ্কের মধ্যে আছে। ওরা মানে পুরাতন কারিকুলামে গেলেও এদের জন্য আতঙ্ক, মানে এরা সায়েন্স নেবে না আর্টস নেবে, তার উপর এরা কোন বইটা পড়বে, কতটুকু পড়বে, এই জিনিসগুলো নিয়ে খুবই আতঙ্ক। তোমরা জাস্ট তাদেরকে বাংলা বিষয়টা বলে দিবা যে এই Bangla Cyclone চ্যানেল থেকে প্রত্যেকটা ভিডিও অলরেডি দেখে নিতে, গদ্য পদ্য সবগুলো দেওয়া আছে। অলরেডি নাইন টেনের সম্পূর্ণ ভিডিও শেষ করছি, এবার নাইন টেন শেষ করে এবার ইন্টারের গদ্য পদ্য শুরু করছি, গ্রামার গুলো শুরু করছি। আশা করি তোমরাও পরীক্ষা দিতে যে তোমাদের গুলো চলে আসবে। আর যারা টেনে আছো, টেনে তো সম্পূর্ণ গদ্য পদ্য সবই আছে, গ্রামারের বাংলা ব্যাকরণের আছে, ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, আপনার ক্লাসগুলো অনেক ভালো লাগে, তাই আপনার ক্লাসগুলো করার জন্য বন্ধুদের পরামর্শ দেয়। গুড। আচ্ছা, যাদের পরামর্শ দাও এরা আশা করি তোমার এই পরামর্শ শুনে ক্লাস দেখার পরে নিশ্চয়ই অলরেডি তোমার মন থেকে হলে দোয়া করবে, কারণ আমি ক্লাসগুলো অনেক ডিটেলস ব্যাখ্যা দিই। এই ডিটেলস ব্যাখ্যা দেওয়ার একটাই কারণ, কারণ আমি মনে করি তোমার একটা গদ্য বা পদ্য যদি অনেকগুলো সমস্যা থাকে, ধরো তোমার একটা গদ্য পড়তে হলে, ধরো অবাকী স্বর্গ, যারা টেনে আসো অবাকী স্বর্গ, অথবা ইন্টারে যারা ওঠো তোমরা যদি বিলাসীগুলো পড়ো, বিলাসী অথবা অপরিচিতা, এইগুলো যদি পড়ো, এটার মধ্যে অনেক সমস্যা থাকতে পারে। একটা তোমার মধ্যে ধরো হাজার হাজার প্রশ্ন থাকতে পারে, ও হাজার না, ধরো তোমাদের 1-200 প্রশ্ন থাকতে পারে। তুমি কিন্তু চাইলেও একটা টিচারের কাছে 1-200 প্রশ্ন করতে পারবে না লজ্জায়। কিন্তু আমি ক্লাসটা এরকম ভাবে সাজাই যেন তোমাকে কারো কাছে প্রশ্নই করতে না হয়। আর এই জন্য তোমাদের যারা ক্লাসগুলো দেখো অনেক উপকৃত হবা। আচ্ছা, Mahim M K, thank you. আচ্ছা ইয়াসমিন বিবা, আপনি তো আমাদের এসএসসি দের ভুলেই গেছেন। আচ্ছা, এসএসসি 25 কে ভুলেই গেছেন। এসএসসি 25 মানে হচ্ছে তোমরা এসএসসি 26, তোমাদের ভুলে যায় না। তোমাদের যখন এই গ্রামারের ভিডিও দেই, গ্রামারের ভিডিও দেওয়ার পরে ভিডিওগুলো বেশি রিচ করে না, এই জন্য কম কম ভিডিও দিই। তার উপরে আমি ধরো এখন আমার একাডেমিক ক্লাস হচ্ছে দুইটা, একটা হচ্ছে 8 থেকে 10 পর্যন্ত ক্লাস নেওয়া লাগে, তারপর আবার ইন্টারের ব্যাচ চালু হয়েছে, অ্যাডমিশন টেস্টের ব্যাচ চালু হয়েছে, এই জন্য আমি ভিডিও বানানোর সময় পাই না। সারাদিন ক্লাস নেওয়ার পর আর এনার্জি পাই না, তা এই জন্য ক্লাসগুলো একটু কম নেওয়া হয়। তারপরে যদি ক্লাসগুলো নেওয়ার পর যদি রিচ কম হয় তখন আরো বেশি ক্লাসের আগ্রহ হারাই ফেলি। আচ্ছা, বলে যায় না, আমি অলরেডি ভিডিও দিব তোমাদের। আচ্ছা, হ্যালো স্যার, এনাম এ আলহামদুলিল্লাহ।
স্যার কেমন আছেন? এই আলহামদুলিল্লাহ ভালো আছি। হের মি আর আচ্ছা, তোমাদের Tarin, I am Sabbir founder of Right, Tania, I am Sabbir founder Right Academy. O Sabbir sir আমাদের সাথে যুক্ত আছেন, thank you sir. তারপর sir Bangla first paper suggestion দিন। আচ্ছা, বাংলা ফার্স্ট পেপার সাজেশন গুলো তো অলরেডি আছে। আচ্ছা, তোমাদের আর একটা জিনিস, তোমাদের যারা এই মুহূর্তে বরিশালের মধ্যে যারা যুক্ত আছো, তারা তোমাদের যারা বরিশালে যুক্ত আছো, বরিশালে তোমাদের জন্য একটা সুন্দর একটা পরামর্শ দিই। বরিশাল সদরের মধ্যে অলরেডি আমাদের লাইভ ক্লাসগুলো, তোমরা যারা আমার এই লাইভে যুক্ত আছো এবং তোমাদের পরিচিত যারা আছে, এদেরকে তোমরা কিন্তু একটা সাজেস্ট করে দেবা যে আমাদের বরিশালের রাইট একাডেমিতে কিন্তু আমরা সম্পূর্ণ তোমাদের এই কোর্সগুলো কিন্তু একদম লাইন টু লাইন আমরা কিন্তু ব্যাখ্যা দিয়ে থাকি। তোমরা কিন্তু অনলাইনে ক্লাস করো, অনলাইন ক্লাস করার মধ্যে, অনলাইনে ক্লাসের মধ্যে কিন্তু তোমরা ফেস টু ফেসের যে সমস্যাটা আছে, সমস্যাটা কিন্তু মানে সরাসরি, যেমন আমার অনলাইনে যারা ক্লাস করে অনেক স্টুডেন্ট বলে স্যার আপনি ক্লাসে যতটা মজা নিয়ে পড়ান, এই অনলাইনে অনেকটা বিরক্তি ভাব আসে। কেন অনলাইনে বিরক্তি ভাব আসে? কারণ অনলাইনে তো তুমি আমাকে ফেস টু ফেস দেখো না, ক্লাসে অনেক মজা করে পড়াই, যেটা অনলাইনে করা যায় না। কারণ অনলাইনে যদি করাই তাহলে অনেক সময় যে ঝামেলাটা হয় যে অনলাইনে ক্লাসে যেটা মজা করি এটা অনলাইনে হলে অনেকে করবে এটা কাটছাট করে এটা অন্য রকমের মানে ভাইরাল করবে, তাই না? আচ্ছা, এই জন্য তোমরা যারা বরিশাল আছো, বরিশালে তোমরা এই মুহূর্তে তোমরা একদম যারা গার্ডিয়ান বা আপনারা যারা গার্ডিয়ানও যুক্ত আছেন, আমরা এই মুহূর্তে আপনারা কিন্তু আমাদের রাইট একাডেমিতে যুক্ত হতে পারেন। রাইট একাডেমি আমাদের কিন্তু ক্লাস, আমাদের রাইট একাডেমির ক্লাস হচ্ছে এরকম তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আছে। এখন আমাদের তৃতীয় থেকে দশম শ্রেণী আর একাডেমি ইন্টার শাখায় ইন্টারে কিন্তু আমাদের জন্য ব্যাচ চালু হয়েছে, অর্থাৎ ইন্টারের আমাদের ব্যাচ আছে, আমরা এখানে যুক্ত হতে পারেন। আর আপনারা যারা টেনশনে আছেন যে এই মুহূর্তে নতুন কারিকুলাম নিয়ে যারা ক্লাস নাইনে আছেন, নাইনে নিয়ে খুবই আতঙ্কে আছেন বরিশাল শহরে, আমাদের একদম নিশ্চিন্তা আমাদের যে রাইট একাডেমিতে আপনারা যুক্ত করে দিতে পারেন। আচ্ছা, এই রাইট একাডেমি যুক্ত হলে যেটা হবে যে আপনি জাস্ট আপনার সন্তানকে ভর্তি করালেন, বাকি দায়িত্বটা আমরা আমাদের যারা সিনিয়র শিক্ষক আছে, আমাদের যে ম্যানেজমেন্ট আছে, আমাদের যে প্রিয় পরিচালক সাব্বির স্যার আছেন, সবাই মিলে আমরা একটা যৌথভাবে একটা পরিকল্পনা করে আপনাদের বেস্ট একটা সমাধান দিব ইনশাল্লাহ। কারণ দীর্ঘদিন অতীতেও আপনারা দেখেছেন যে রাইট একাডেমির ফলাফল অন্য সবচেয়ে বেস্ট হয়েছে। আমরা কিন্তু মানে যে যতটা ফলাফল করি ততটা প্রচার করি কম, প্রচার খুবই কম হয়। আচ্ছা, বরিশাল শহরে যারা আছেন আর বরিশালের বাইরে যারা আছেন এদেরকে আমি বলবো যে বাংলা সাইক্লোনের যে ক্লাসগুলো আছে ক্লাসগুলো একটু দেখে নিতে পারেন। আচ্ছা, বিষয় হচ্ছে কি, বিষয় হচ্ছে, আচ্ছা বুঝতে পারি নাই। আচ্ছা, বলে টেস্ট এক্সাম কি পিছায়া যাচ্ছে? আচ্ছা, টেস্ট এক্সাম পিছায় যাচ্ছে বিষয়টা ততটা না, হয়তো অক্টোবর বা নভেম্বরে টেস্ট এক্সাম হবে, যারা এসএসসি 25 হয়তো হবে। এর আগে যেমন আমরা অলরেডি রাইট একাডেমিতে কিন্তু এর আগে আমরা একটা সম্পূর্ণ রিভিশন কোর্স করতেছি, রিভিশন সম্পূর্ণ কোর্সটা আমরা কিন্তু অলরেডি চলছে। এই তোমরা যারা এখনো আসো, যারা এই মুহূর্তে বরিশাল যুক্ত হতে পারো। স্যার বাংলা সেকেন্ডের এমসিকিউ সাজেশন দেন। আচ্ছা, বাংলা সাজেশনে কোন কোন গদ্য থেকে মানে কোন কোন পরিচ্ছেদ থেকে প্রশ্ন আসবে এগুলো অলরেডি আমি দিয়ে দিব। আচ্ছা, ইয়াসমিন বিবা, আর তোমরা বরিশাল যারা আছো, আমার ইন্টারের ব্যাচ আছে, বাংলার ব্যাচ, আর ইন্টারে আমাদের রাইট একাডেমির বাংলা আছে, আমাদের যে সবচেয়ে প্রিয়, আমাদের সবচেয়ে সুনামধন্য পার্থ স্যারের ব্যাচ আছে, আমাদের যে কেমিস্ট্রির বস তানভীর স্যারের ব্যাচ আছে, তারপরে আমাদের শাকিল স্যারের ইংলিশের ব্যাচ আছে, ম্যাথের ব্যাচ আছে, ফিজিক্সের ব্যাচ আছে। এই ব্যাচগুলো ইতিহাসের নতুন একটা ব্যাচ চালু হয়েছে, তোমরা কিন্তু বরিশালে যারা আছে এরা এখানে এই ব্যাচে যুক্ত হতে পারো, ঠিক আছে। আচ্ছা, তারপরে পূর্ণ সরকার, আমি আপনার বাংলা 2 খুব ভালো বুঝি। আচ্ছা, আমার ক্লাসগুলো বাংলা ফার্স্ট বা বাংলা সেকেন্ড হোক অথবা বাংলাদেশের বিশ্ব পরিচয় হোক অথবা হায়ার ম্যাথে যে ক্লাসগুলো দিচ্ছি, আমি চেষ্টা করি তোমাদের ক্লাসের লাস্ট স্টুডেন্টের কথা চিন্তা করে। আর লাস্ট স্টুডেন্ট করে চিন্তা করার কারণে একটাই পজিটিভ হচ্ছে তোমাদের মনে প্রশ্ন কম জাগে, মনে কিন্তু প্রশ্ন খুবই কম জাগে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া তোমাদের যদি কোনো, আচ্ছা এম বিবেন স্যার, আমাদের তো বরিশালের বাইরে, আচ্ছা তোমাদের বরিশালের বাইরে যারা আছো, তোমাদের বরিশালের বাইরের জন্য তো তোমাদের অনলাইনে ক্লাস দিচ্ছি আমি, বরিশালের বাইরের জন্য তোমাদের অনলাইনে ক্লাস দিচ্ছি। এসি সকল গদ্যপদ্য দিলে ভালো হয়, হ্যাঁ এক এক করে সবগুলো গদ্যপদ্য আসবে। আসসালামু আলাইকুম স্যার আরাফাত, আরাফাত ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা রাসেল মুরল, আচ্ছা নবম শ্রেণী আমাদের আর ক্লাস না কেন বুঝি নাই। যারা তোমরা নবম শ্রেণীতে আছো, তোমাদের হয়তো তোমাদের বইটাই চেঞ্জ হয়ে যাবে, তোমাদের যে এখন যারা টেনে আছে, টেনের বইয়ের উপরে তোমাদের পরীক্ষা হবে। তার মানে তোমরা যারা নবম শ্রেণী আছো তোমাদের বইয়ের উপর কোনো পরীক্ষা হবে না, তোমরা টেনের বইয়ের উপর পরীক্ষা হবে। আর টেনের বইটা তোমরা জানুয়ারিতে পাবা। তোমরা চাইলে আমার বাংলার ক্ষেত্রে Bangla Cyclone থেকে ক্লাসগুলো দেখে নিতে পারো। আচ্ছা স্যার, আমি ফরিদপুর থেকে বলছি, বাংলা সেকেন্ড পেপারের রচনা কি কি পড়বো আর প্রতিবেদন লেখার নিয়ম সম্পর্কে ভিডিও দিলে ভালো হয়। ভিডিও দেওয়া আছে অলরেডি। আচ্ছা টার্গেট 90+। আচ্ছা তোমার, আচ্ছা ফরিদপুর থেকে যে বলছো তোমার সেকেন্ড পেপারে কোন রচনা পড়বা এগুলো অলরেডি অ্যানালাইসিস দেওয়া আছে, তুমি সাজেশনের একটা প্লে লিস্ট আছে, প্লে লিস্ট থেকে দেখে নিবা, অথবা বাংলা গ্রামারের যে আছে এবং প্রতিবেদন লেখার নিয়ম, এটাও কিন্তু একটা প্লে লিস্ট আছে, প্লে লিস্ট থেকে অবশ্যই দেখে নিবা। পরীক্ষা হবে স্যার। আচ্ছা আমাদের কিভাবে পরীক্ষা হবে স্যার নবম শ্রেণী? তোমাদের যারা নবম শ্রেণী আছে তোমাদের পরীক্ষাটা হবে এখন যারা টেনে পরীক্ষা দিচ্ছে তাদের আঙ্গিকেই, কিন্তু তাদের হচ্ছে সম্পূর্ণ বইয়ের উপর পরীক্ষা হবে, তোমাদের হচ্ছে বাছাই করা কিছু রকম। এরা ধরো তোমাদের যে সিনিয়র আছে নবম শ্রেণীকে আবারও বলছে, তোমাদের সিনিয়ররা গদ্য, বাংলা গদ্য 15টার উপরে পরীক্ষা দেবে, পদ্য 15টার উপরে পরীক্ষা দেবে। হয়তো তোমরা দিবা সেখানে 7টা করে গদ্য পরীক্ষা দিবা, 7টা পদ্য, ঠিক আছে। বাট পরীক্ষার প্যাটার্নটা হবে তোমাদের এখন যারা টেনে আছে তাদের যেই প্যাটার্নে পরীক্ষা হচ্ছে ওই প্যাটার্নে। তোমাদের নবম শ্রেণীর যে বইটা পড়ছে ওই বইটার কাজে লাগবে না। আচ্ছা বাংলা সেকেন্ড পেপারের রচনা সাজেশন দিয়ে, বাংলা সেকেন্ড পেপারের সাজেশন রচনা সাজেশন দেওয়া আছে না, 9 10ও দেওয়া আছে, ইন্টারও দেওয়া আছে। আচ্ছা আসিফ রানা, স্যার ক্লাস 6 থেকে নবমের বার্ষিক পরীক্ষা নতুন কারিকুলামের বই অনুযায়ী হবে নাকি পুরাতন কারিকুলামের বই অনুযায়ী হবে? আচ্ছা, 6 থেকে 9-এর যে বার্ষিক পরীক্ষাটা হবে তোমাদের বর্তমান যে বই আছে এই বইয়ের অনুযায়ী হবে, কিন্তু পরীক্ষার প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাবে। কারণ তোমরা যে 5 ঘন্টা 6 ঘন্টা যে পরীক্ষা দিচ্ছ ওই পরীক্ষার প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাবে, মানে পরীক্ষার সিস্টেমটা চেঞ্জ হবে, বই ওইটাই থাকবে। হয়তো ওইটা থেকে সৃজনশীল সিস্টেম বানাইতে পারে, এমসিকিউ বা জ্ঞানমূলক বানাইতে পারে, বাট বই তোমাদের যেটা আছে নবম পর্যন্ত তোমাদের ওইটাই থাকবে। কিন্তু তোমরা যখন নবম থেকে দশমে উঠে যাবে, যারা নবম থেকে দশমে যাবে এরা দশমের বইয়ের উপর পরীক্ষা দিবা। আর দশমের উপর পরীক্ষা দেওয়া মানেই তোমাদের কিন্তু পুরাতন কারিকুলামে ফিরে যাওয়া। আচ্ছা, সুলাইমান ইসলাম স্যার আমাদের কি পুরাতন বই থেকে প্রশ্ন আসবে? আমাদের স্কুলে পুরাতন বই পড়া এসএসসি 25, একদম 100% পুরাতন বই থেকে প্রশ্ন আসবে না। যারা এসএসসি 25 ব্যাচের আছে তোমাদের স্কুলে স্যাররা পুরাতন বই থেকে যদি পড়ায়, তোমরা পুরাতন বই থেকে পড়ার কোনো দরকার নাই, পুরাতন বই থেকে কোনো প্রশ্ন আসবে না। তোমরা যারা এসএসসি 25 এর, তোমরা আমার অ্যানালাইসিস গুলো দেখে আসো। তোমরা যারা এসএসসি 25 আছে তোমরা অ্যানালাইসিস 23 সালের অ্যানালাইসিস, 24 সালের অ্যানালাইসিস গুলো দেখো, একটা প্রশ্ন তোমাদের পুরাতন বই থেকে আসে নাই। পুরাতন 9-10 যে বইটা ছিল এটা বেস্ট একটা বাংলা গ্রামার বই ছিল, কিন্তু তোমাদের বই থেকে তোমাদের প্রশ্ন আসবে, তোমাদের বইয়ের বাইরে একটা অক্ষরও প্রশ্ন আসে নাই, আসবেও না। ক্লিয়ার? তোমরা একটু আমার যে অ্যানালাইসিস গুলো দেখো, অ্যানালাইসিস গুলো দেখলেই হবে। স্যাররা অনেক সময় পুরাতন বই থেকে পড়ায়, কিন্তু আরেকটা হচ্ছে স্কুলের স্যাররা তোমাদের অ্যানালাইসিস করে না, আসলে পুরাতন বই থেকে আদৌ প্রশ্ন দেয় কি দেয় না এটা তোমার তারা চিন্তাই করে না। এগুলো থেকে একটা প্রশ্ন আসবে না। ক্লাস। আচ্ছা, যে ব্যাচগুলো চালু হয়েছে বলছেন এগুলো কি অফলাইন নাকি অনলাইন? আচ্ছা, যেই ব্যাচগুলো আমাদের ইন্টারে চালু হয়েছে এগুলো হচ্ছে সব অফলাইন, সরাসরি বরিশালে, মানে অনলাইন না। অনলাইন হলে তো তোমাদেরকে অবশ্যই জানাইতাম, অনলাইনে না, শুধু বরিশালে আমাদের রাইট একাডেমিতে ইন্টার শাখার মধ্যে ব্যাচ চালু হয়েছে। আর একাডেমিতে 3 থেকে ইন্টার 3 থেকে এসএসসি মতো তো এমনিতে নর্মাল কোচিং আগেই আসছিল। আচ্ছা, তানজিন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মবিল আবার এসএসসি 25-এর জন্য বলেন। এসএসসি 25-এর জন্য তো তোমাদের কি বলবো, সবই তো অলরেডি দিয়ে দিছি। বাংলা গদ্যের সবগুলো ব্যাখ্যা, পদ্যের সবগুলো ব্যাখ্যা সাজেশন থেকে দেখা দেওয়া আছে। সুহান ব্রো সিলেট থেকে ভালোবাসা রইল স্যার, thank you. আচ্ছা, বাংলাতে আনসার কেমন করে করলে সিকিউতে ফুল মার্কস পাওয়া যাবে, এটার উপর ভিডিও দেওয়া আছে, এটার উপরে ভিডিও দেওয়া আছে। বাংলাতে 10-এ 10 পাওয়ার যে সৃজনশীলে যেভাবে নিয়ম আছে এবং তুমি 20 মিনিট কিভাবে লিখবে এটার উপর ভিডিও দেওয়া আছে, অবশ্যই তোমরা প্লে লিস্ট থেকে দেখে নিবা, না পারলে কমেন্ট করবে, আমি অলরেডি দিয়ে দিব। আচ্ছা, এইচএসসি 26 নিয়ে কিছু বলেন ভাই প্লিজ। এইচএসসি 26-এর জন্য কি বলবো, এইচএসসি 26-এ তোমরা প্লে লিস্টে যেগুলো কবিতা গদ্যগুলো আছে অবশ্যই দেখে নাও। তোমাদের এইচএসসি 26 যারা আছে তোমাদের আমার এইচএসসির জন্য গদ্যের প্লে লিস্ট দেওয়া আছে, একটা পদ্যের প্লে লিস্ট দেওয়া আছে এবং ব্যাকরণের একটা প্লে লিস্ট আছে। এই প্লে লিস্ট গুলো থেকে অলরেডি তোমরা এই ক্লাসগুলো করে নাও, আর বাকিগুলো একের পর এক ক্লাসগুলো আসবে। রাস্তার মোড় এবছর কি আমাদের পরীক্ষা নতুন কারিকুলামের বই অনুযায়ী হবে না?
আচ্ছা, এর পরের বছর মনে হয় ক্লাস 10 এর বই দেবে, এবছর তো নতুন কারিকুলাম বই, এবছরের বদলাবে না তো বই। আচ্ছা, তোমরা এখন যারা 9-এ আছো, যদি বই নাও বদলাই তারপর তোমরা পুরাতন যে 9-10 এর বইটা দিয়ে যেহেতু পরীক্ষা হবে, তাহলে তোমরা ওইটা থেকে অলরেডি ক্লাস দেখো বা স্যারদের কাছে পড়ে একটু আগায় রাখো, ঠিক আছে? কারণ তোমরা কিন্তু এক বছর সময় পাবা। এই যাগুলো আছে গদ্য গদ্য পদ্যগুলো একটু দেখার চেষ্টা করো, দেখলে তুমি অ্যাটলিস্ট ক্লাসগুলো দেখলে অনেক আগায় থাকবা। এইচএসসি 26 নিয়ে কিছু বললেন, অলরেডি বলছি। স্যার জেএসসি পরীক্ষা চালু হওয়ার কি সম্ভাবনা আছে? জেএসসি পরীক্ষা চালু হওয়ার বিষয়টা এখনো যেহেতু অফিসিয়াল সিদ্ধান্ত আসে নাই, তাহলে এই অফিসিয়াল সিদ্ধান্ত আসলে বলতে পারবো। অফিসিয়াল সিদ্ধান্ত আসলে সম্ভবত চালু হবে, যেহেতু পরীক্ষা পুরাতন পদ্ধতি চালু হবে। স্যার হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেন স্যার এসএসসি 25-এর জন্য। আচ্ছা দেখি যে কি করা যায়। নতুন কারিকুলাম পরিবর্তন হয়ে আবার পুরাতন কারিকুলাম হবে নাকি বই পরিবর্তন হবে? আচ্ছা, নতুন কারিকুলাম পরিবর্তন হয়ে নতুন কারিকুলামের বইটাই পরিবর্তন হয়ে পুরাতনটাই আসবে, আর হয়তোবা কিছু কিছু পরিবর্তন আসতে পারে, চেঞ্জ আসতে পারে বইয়ের মধ্যে বর্তমানে, তবে এবছর আর আসবে না। আর এগুলো আসলে কিছুদিন পরে আমরা জানতে পারবো। টার্গেট 90 প্লাস। স্যার গদ্য আকারের উদ্দীপকের সিকিউ প্রশ্নের প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার ভালো বুঝলেও পদ্যের ক্ষেত্রে সেটা প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা বুঝি সেটা উত্তরের সাথে মিলে না, অর্থাৎ পদ্য আকারের উদ্দীপক থেকে বুঝি না। এগুলো সলভ করার সিস্টেম হচ্ছে এরকম, যদি তুমি পদ্যটা যেটা আসে, পদ্যটা কয়েকবার পড়ার পরে পদ্যটা কি বলতে চাচ্ছে, পদ্যের ব্যাখ্যাটা তুমি বুঝো না এই কারণে, কারণ কবিতাগুলো সহজে বুঝো, কারণ কবিতাগুলো আমি লাইন টু লাইন ব্যাখ্যা দিই, কিন্তু তোমাকে যে উদ্দীপকটা দেই ওই কবিতার ব্যাখ্যাটা তুমি পারো না, এই জন্য বুঝো না। এগুলো সলভ করার সিস্টেম হচ্ছে তুমি আগে প্রশ্নটা পড়বা, গ এবং গ, অর্থাৎ প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার প্রশ্নটা পড়বা। উচ্চতর দক্ষতার প্রশ্নটা পড়ার পর তুমি চিন্তা করবা, এবার কবিতাটা আবার যাবা, যে উদ্দীপক যে কবিতাটা আছে কবিতাটা পড়ার পর এবার চিন্তা করবা তোমার প্রশ্নের সাথে কবিতার কোন এই কবিতা যে উদ্দীপকটা দিছে কবিতাগুলো বারবার পড়বে কোন কিওয়ার্ডটা মিলে, ওইটা থেকে তুমি বুঝে যেতে পারবা এটাকে মিন করতেছে, অনেক শব্দের অর্থ এভাবে ধরতে হবে, আইকিউ দিয়ে ধরতে হবে। আচ্ছা, নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ক্লাস দেবেন তোমাদের বইয়ের? হ্যাঁ, নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ক্লাস দিব। আচ্ছা, জি, আচ্ছা জি দান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ইয়াসিন মাহমুদ ভাই, আপনার চ্যানেলের মনিটাইজেশন করছেন না যে, করছেন না যে 1000 সাবস্ক্রাইবারের তো অনেক আগেই ডান। হ্যাঁ, আমার মনিটাইজেশন অলরেডি অন করা আছে, যদিও এই মনিটাইজেশন একটা নাই মাত্র মনিটাইজেশন, তোমাদের এডুকেশন চ্যানেলে মনিটাইজেশন থাকলে বেশি আহামরি কিছু হয় না। আমি আমার কোচিং এ একটা বা দুইটা ক্লাস নিলে যা পাই, আমার এখানে এক মাস ক্লাস নিলেও তা পাই না। তোমাদের এই ইউটিউবে এক মাসেও তা পাই না, আমি একটা বা দুইটা ক্লাস নিলে যা পাই, অর্থাৎ একদিনে আমি 16টা ক্লাসও নেই, তার মানে এত কম আসে। এডুকেশন চ্যানেল আহামরি তেমন কোনো লাভ নাই।
আর তোমরা যে দেখতেছো উপকৃত হইতেছে, এটাই আমার সবচেয়ে বড় লাভ। আর স্যার মাত্র আপনার ভিডিও দেখতেছিলাম, ও স্যার আপনার ঠিক আছে, thank you Rajib. R sir কবি পরিচিত মনে থাকে না কেন? কোন ক্লাসের এসএসসি যদি কবি পরিচিত মনে না থাকে তাহলে কবি পরিচিত নিয়ে আমি দুইটা পর্ব দেওয়া আছে, ওই পর্বের ওই লাইনগুলো শুধু পড়বা, দুইটা পর্ব দেওয়া আছে, শুধু বাছাই করা ওইগুলো আগে পড়বা, মনে থাকবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে, বাছাই করা। আচ্ছা আচ্ছা কিং ডিপে কিং, আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, অনেক দিন পর, আশা করি আল্লাহ আপনার ভালো রাখছেন, thank you. আর অনেকদিন পর, আসলে অনেকদিন পর, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, হঠাৎ করে চিন্তা করলাম যেহেতু কারিকুলাম নিয়ে চেঞ্জ একটা আসছে, যে ক্লাস 9 স্টুডেন্ট অনেক আতঙ্কে আছে। কেন 9কে নিয়ে বেশি আতঙ্কে আছে? দেখো নাইনে এখন যে বইটা পড়তেছে এই বইয়ের উপর এসএসসি পরীক্ষা হবে না, এক, নাইনের এই বইয়ের উপর এসএসসি পরীক্ষা হবে না, এটা একটা প্রথম কথা। ওকে, এক নাম্বার কথা এসএসসি পরীক্ষা হবে না। দুই নাম্বার যে কথাটা হচ্ছে, এরা যদি নতুন বছর নতুন বইও পায়, পুরাতন কারিকুলামে ফিরে যায়, এত এত এদের সমস্যা, নতুন কারিকুলামে থাকলেও এদের সমস্যা, কারণ এরা এখনো বই পায় নাই। কারণ আগে ছিল 9 10-এ এক বই, আর এখন হচ্ছে 9-এর একটা বই, 10-এ আলাদা বই, আবার পুরাতন কারিকুলাম গেলে সমস্যা। এই জন্য নবম শ্রেণী হচ্ছে সবচেয়ে মানে বাজে একটা অবস্থায় আছে, গার্ডিয়ানরা খুবই আতঙ্কে আছে। এই জন্য মূলত হঠাৎ করে চিন্তা করলাম যে একটা লাইভে আসি, ঠিক আছে, কারণ 9কে নিয়ে আমরা খুবই আতঙ্কে আছি যে গার্ডিয়ানরা অনেক আতঙ্কে আছে, কারণ এখন পুরাতন কারিকুলামে গেলেও তাদেরকে এক বছরের মধ্যে নতুন করে আবার পড়ে বই শেষ করতে হবে, যদিও সিলেবাস শর্ট করবে। আচ্ছা আচ্ছা আল জিদান স্যার, এসএসসি 25-এর জন্য বাংলাদেশের বিশ্ব পরিচয়ের 12তম অধ্যায়ের অ্যানালাইসিস দিলে অনেক ভালো হতো। আচ্ছা, বাংলাদেশের বিশ্ব পরিচয়ের অ্যানালাইসিস গুলোর বিষয়ে আমি বলি, যেহেতু আমি বাংলা এবং বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পড়াই, এই জন্য বাংলা প্রথম বাংলা দ্বিতীয় আমি খুব ভালো পারি, এটা নিয়ে আমার অ্যানালাইসিস করা আছে, তোমরা চাইলে ভিডিও দিতে পারি এই জন্য। কিন্তু বাংলাদেশের বিশ্ব পরিচয় যেহেতু আমি পড়াই না, এই জন্য আমাকে অ্যানালাইসিস করতে হলে আমার নিজের পড়তে হয়। তোমরা যখন অনেকে দেখবা বাংলাদেশের বিশ্ব পরিচয় যখন ভিডিও মানে কমেন্ট করো, আমি রিপ্লাই দিই না, আর যেটা রিপ্লাই দেই বুঝবা আমি কিন্তু দেখি, কিন্তু আমি বলতে পারি না যে আমি আগামীকাল দিব, এক সপ্তাহের মধ্যে দিব, কারণ আমাকে অনেক পড়তে হয়। কারণ একটা চ্যাপ্টারের অ্যানালাইসিস দিতে হলে আমাকে মিনিমাম 2 দিন পড়তে হয়, সব গাইড সলভ করতে হয়, এমসিকিউ ধরতে হয়, তারপরে কোন এমসিকিউটা কোন জায়গা থেকে আসছে, মানে অ্যানালাইসিস করতে অনেক সময় যায়। আমি সপ্তাহে 2-3 দিন সময় পাই মানে সর্বোচ্চ। এই ভিডিও বানানোর জন্য ওইভাবে সময় পাচ্ছি না। বর্তমানে আমার কোচিং প্লাস হচ্ছে ব্যাচ নিয়ে এত পরিমাণ ব্যস্ত আছি যে আমি অ্যানালাইসিস করার সময় পাচ্ছি না। মূলত এই জন্যই আমি তোমাদের ভিডিওগুলো দেই না, দিতে পারতেছি না বা রিপ্লাই বেশি দিতেছি না, কিন্তু আমি দিব, তোমাদের টেনশন করো না। আমি এসএসসির আগে ইনশাআল্লাহ বাংলাদেশের বিশ্ব পরিচয় দিব। তবে বাংলাদেশের বিশ্ব পরিচয় প্রথম দিয়ে যদি দুইটা চ্যাপ্টার আছে, তোমরা সবসময় দেখছো সৃজনশীল আসতো, কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে বর্তমান এখন সরকারের আমলে হয়তো বঙ্গবন্ধু নিয়ে বেশি আসবে না, তোমাদের ভাষা আন্দোলন প্রথম অধ্যায়ের ভাষা আন্দোলন টপ ইম্পর্টেন্ট, ভাষা আন্দোলন দিয়ে দেখবা সৃজনশীল আসবে।
আচ্ছা রাজীব, বাংলা দ্বিতীয় পত্রের সকল পরিচ্ছেদের ভিডিওগুলো দেখতেছিলাম, ও thank you. Bangla দ্বিতীয় পত্রের বাকি যে কয়েকটা আছে এটা দিয়ে দেবো। আচ্ছা আসিফ রানা, এসএসসির 25 বছর টেস্ট পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা নিয়ে কিছু বলেন, কখন হবে, ডেট পিছিয়েছে কিনা? আচ্ছা তোমাদের টেস্ট পরীক্ষার এখনো ডিসিশন আসে না, টেস্ট পরীক্ষা হয়তো সম্ভবত অক্টোবর নভেম্বরের দিকে হবে, এখনো যেহেতু ফিক্সড ডিসিশন আসে নাই তোমরা এগুলো জাস্ট পড়তে থাকো, এখনো ফিক্সড কি কিছু বলতে পারবো না, যেহেতু অফিসিয়াল কোনো ডিসিশন আসে নাই, তোমরা জাস্ট এগুলো ভিডিও নোট করে করে পাবা, আর ক্লাসগুলো অলরেডি দেখে শেষ করে ফেলো। আচ্ছা Suhan bro, sir can you make a video how to make notes while reading books? আচ্ছা চেষ্টা করবো। আচ্ছা স্যার কবি পরিচিতি নিয়ে কি কি তথ্য পরীক্ষায় আসতে পারে এর সময় কিছু বলেন। আচ্ছা কবি পরিচিতি কোনগুলো আসতে পারে, যেমন কবি জন্মসাল, মৃত্যুসাল সাধারণত আসে, কবি কোনটা বিখ্যাত গল্প, কোনটা কবি পরিচিতি থেকে আসে যে তার বিখ্যাত, মানে কোন কাব্যগ্রন্থটা তার বিখ্যাত, কোন কাব্যগ্রন্থটা দিয়ে তোমার এই গল্পটা বা কবিতাটা নেওয়া হয়েছে, এগুলো ওই পরীক্ষা আসে। এগুলো আমি দাগাই দিচ্ছি, দেখো যারা এসএসসি 25 আসে তোমাদের জন্য প্লে লিস্ট দেওয়া আছে, প্লে লিস্টে দুইটা ভিডিও দেওয়া আছে, পর্ব 1 পর্ব 2, দুইটা একটু দেখে নিও তাহলে ইনশাআল্লাহ পারবা। আচ্ছা রাসেল মোড়ল, নবম শ্রেণী বাংলা পরীক্ষার সৃজনশীল এবং বোর্ড যে প্রশ্ন আসবে, এখন হয়তো নতুন কারিকুলাম যেহেতু কারিকুলামটা চেঞ্জ করে দিতেছে, তাহলে হয়তোবা তোমাদের সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্ন আসবে, নতুনভাবে সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্ন আসবে, কিন্তু বই আপাতত এই বছর এটাই থাকবে, বা টেনে উঠলে তোমরা নতুন বই পাবা। আচ্ছা রহিমা আক্তার, রচনা সাজেশন অলরেডি দেওয়া আছে, ধন্যবাদ। আচ্ছা টার্গেট 90+, স্যার ধন্যবাদ আপনাকে, কিছু ফ্রি রেকর্ডেড ক্লাস অনেক উপকার করেছে ব্যক্তিগতভাবে আমার, কিন্তু স্যার সবচেয়ে বড় আতঙ্ক আমার জন্য যখন পদ্যের উদ্দীপক আসলে আমি পদ্যের ক্ষেত্রে 8-এর বেশি নাম্বার পাই না সিকিউতে। স্কুলের পরীক্ষায় তুমি যখন 8-এর 8 পাবা, স্কুলের পরীক্ষায় 8 মানে বোর্ড পরীক্ষায় 10 পাবা, টেনশনের কোনো কারণ নাই। আর তুমি ক নাম্বার খ নাম্বার যেন ঠিক থাকে, তারপরে তুমি মোটামুটি ধৈর্য যদি করো তাহলে তোমাকে ফুল মার্ক দেবে। স্কুলের পরীক্ষায় একটু কম দেয়, তুমি স্কুলের পরীক্ষা 8 পাওয়া মানে অনেক পাও, ঠিক আছে। আর তোমাকে আমি যে টেকনিক অবলম্বন করতে বলছি উদ্দীপকগুলো এভাবে সলভ করার চেষ্টা করবো। স্যার পড়াশোনা অনেক খারাপ অবস্থা, আচ্ছা কি যে করব কিছু বুঝতে পারছি না। এসএসসি 25-এর সায়েন্স, আচ্ছা এসএসসি 25-এর সায়েন্সে তোমাকে একটু পরামর্শ দেয়, তুমি যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ড, তুমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের যেগুলো আছে এগুলো তো নর্মালি দেখবা, বাংলা ফার্স্ট বাংলা সেকেন্ড আমার দেখবা, আর হায়ার ম্যাথের যে ক্লাসগুলো দেওয়া আছে এটা দেখবা, ইংলিশের কিছু ক্লাস দেওয়া আছে এগুলো প্লেলিস্ট থেকে সব দেখে ফেলো, তোমার কনফিডেন্স এগুলো যতগুলো দেখবা এগুলো ইনশাল্লাহ বাড়বে, বেশি করে পড়ে দেওয়া নাই। আচ্ছা রাসেল মোড়ল, তোমাদের যে বই আছে এই বইয়ে কোনো পরিচিতি দেওয়া নাই, এই তোমাদের বই থেকে পরিচিতি দেওয়া নাই, বা তোমাদের যেহেতু এসএসসি পরীক্ষা হবে তোমার 10-এর বই থেকে, তা তোমাদের ওই বই থেকে ক্লাসগুলো এখন তোমরা এখন থেকে দেখতে থাকো। আচ্ছা স্যার রচনা ভাব সম্প্রসারণ বই থেকেই তো আসে তাই না স্যার? বইয়ের বাইরে একটা অক্ষর আসবে না। রচনা ভাব সম্প্রসারণ এসএসসি 25, তোমাদের বইয়ের বাইরে একটা অক্ষর আসবে না, একটা এমসিকিউ আসবে না। আচ্ছা জিজান স্যার, আপনার ক্লাসগুলো দেখে আমি বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয়তে প্রস্তুতি নিচ্ছি। হ্যাঁ ইনশাল্লাহ, জাস্ট প্রস্তুতি এটা দিয়ে তুমি আবার 200-র মধ্যে 190, 90, 180, 85 ইনশাল্লাহ পাবা। তোমার হাতের লেখার প্রেজেন্টেশন ঠিক করো, তাহলে ইনশাল্লাহ পাবা। আচ্ছা গুগল ক্লাসরুম ভাইয়া কোথায় থাকেন? আচ্ছা আমি বরিশাল থাকি। আচ্ছা মা আক্তার, এসএসসি 25-এর রচনা অপশন বইয়ের, হ্যাঁ বইয়ের ভিতর থেকে আসে। আপনার কি কোর্স আছে এসএসসির? আমার কোর্স নাই, তোমার Bangla Cyclone ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গেলে তোমরা ক্লাসগুলো পাবা, বাংলার ক্লাসগুলো পাবা। আমার কোর্স নাই, তবে বরিশালের মধ্যে যদি তোমরা থাকো তাহলে আমরা রাইট একাডেমিতে আমাদের ক্লাস আছে, বা রাইট একাডেমিতে তোমরা ভর্তি হতে পারো। আচ্ছা এক্সামের সিকিউর নাম্বার পাই না, এক্সামের সিকিউর নাম্বার পাও না, এই জন্য তোমাকে আমি বলবো আমার যে বাংলা সৃজনশীলে 10-এ 10 পাওয়ার যে ভিডিওটা আছে এটা দেখবা, দুইটা ভিডিও দেওয়া আছে, দুইটা ভিডিও দেখার পরে আশা করি তুমি আগে চেয়ে ভালো নাম্বার পাবা। আর স্কুলের পরীক্ষায় তুমি ভালো লেখলেও কম নাম্বার দিও, এটাই স্বাভাবিক, তুমি এটা টেনশন করো না। বাট আমার প্রসেস যদি লেখো কম নাম্বার দেয় তাহলে বুঝবা যে তোমার স্কুলের স্যার তুমি তার কাছে পড়ো না, এই জন্য তোমাকে নাম্বার কম দিছে। আচ্ছা আমি লাইভটা যেহেতু শেষ করে দেবো, তোমাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে বলতে পারো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা নাইনে আছে নাইনের শিক্ষার্থীদেরকে তোমরা একটু এই জিনিসটা জানাই দিবা। আর আমাদের বরিশালের বাইরে তোমরা যারা আছো বরিশালের বাইরে, এরা অবশ্যই Bangla Cyclone চ্যানেলটার কথা বলবা যে পুরাতন যারা টেনের বই দিয়ে যদি তোমাদের পরীক্ষা হবে তাহলে Bangla Cyclone চ্যানেলে তোমাদেরকে ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবা। আচ্ছা কি কি বিষয়ে ক্লাস নেন স্যার? আচ্ছা আসিফ রানা, আমি কোন কোন বিষয়ে ক্লাস নেই প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে গেলে দেওয়া আছে বাংলা ফার্স্ট, বাংলা সেকেন্ড দেওয়া আছে, বাংলাদেশের বিশ্ব পরিচয় দেওয়া আছে, তারপরে তোমরা হায়ার ম্যাথের কিছু ভিডিও দেওয়া আছে, তারপর ইংলিশের ভিডিও দেওয়া আছে, এগুলো একটু দেখে নিবা, ঠিক আছে? বিজ্ঞানের কিছু বেসিক একটা ভিডিও দেওয়া আছে, এগুলো একটু দেখে নিবা। আচ্ছা যেহেতু লাইভটা অলরেডি 25 মিনিট হয়ে গেছে, আর বেশি সময় থাকবো না, তোমাদের জন্য শুভকামনা রইলো। বাংলাদেশের বিশ্ব পরিচয় ভিডিও দিব। আর তোমাদের লাস্ট একটা কথা বলি, যারা বরিশালের মধ্যে আছো, তোমরা বরিশালের মধ্যে যদি থাকো অবশ্যই তোমরা রাইট একাডেমির সাথে যুক্ত হতে পারো। আর যদি ইন্টার শাখায় হলে ইন্টারে আমাদের ব্যাচ আছে, এখানে যুক্ত হতে পারো। আর এসএসসি সাজেশন দেন, হ্যাঁ এসএসসি অলরেডি সাজেশন চ্যানেলে দেওয়া আছে, তোমরা একটু অ্যানালাইসিস দেওয়া আছে। এসএসসি সাজেশন হবে টেস্টের পরে, এসএসসি সাজেশন পাওয়া টেস্টের পরে। এখন তোমাদের অ্যানালাইসিস গুলো দেখো, কারণ তোমাদের টেস্টের সাজেশন আর এসএসসি সাজেশন তো সম্পূর্ণ কিছুটা আলাদা। কারণ টেস্টে তোমাদের আগের বছর যে প্রশ্নটা পরীক্ষা আসছে, টেস্টে হয়তো এই প্রশ্নটা আবার আসতে পারে, এই জন্য টেস্ট সাজেশন অলরেডি প্লে লিস্টে দেওয়া আছে, দেখে নিবা। আমাদের নবম শ্রেণীতে ভাব সম্প্রসারণ রচনা লিখন সারাংশ সারমর্ম এসব কি আসবে? হ্যাঁ তোমাদের নবম শ্রেণীতে আসবে না, তোমরা টেনে যখন উঠবা তখনই আসবে, বোর্ড পরীক্ষায় আসবে, তোমরা একটু দেখে নিবা। আচ্ছা রাইট একাডেমিতে আছে, টাঙ্গাইলে রাইট একাডেমি আছে, টাঙ্গাইলে যে রাইট একাডেমি আছে ওইটা হয়তো আমাদের রাইট একাডেমি শাখা না, কারণ কোচিং এর নাম তো এরকম হতেই পারে। টাঙ্গাইলের রাইট একাডেমিটা আমাদের যে রাইট একাডেমি ওই রাইট একাডেমি না, এটা হচ্ছে অন্য একটা রাইট একাডেমি আমাদের। তারপরে তাহলে স্যার টেনশন, আচ্ছা তাহলে স্যার টেনশন নাই ইনশাল্লাহ, কারণ করার বাংলা ফার্স্ট পাবে, কিন্তু স্যার একটু ইম্পর্টেন্ট গদ্য পদ্য এর সাজেশন দিলে ভালো হয়। সব অ্যানালিসিস দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে?
তোমরা জাস্ট দেখে নিও সব গদ্য পদ্য সব অ্যানালাইসিস দেওয়া আছে, এগুলো দেখলে তুমি বলতে পারবে কোন গদ্যটা আসবে কোন গদ্যটা আসবে না, কারণ আমি তোমাদেরকে কিভাবে সাজেশন বানাতে হয় তা শিখাই। সায়েন্স নেবো, হ্যাঁ রাসেল মডেল অবশ্যই সায়েন্স নেবা, নেওয়ার পরে ওই অনুযায়ী পড়বা। আর তোমরা যারা রাসেল তুমি মানে সম্ভবত নাইনে পড়ো, তাহলে তুমি এখন Bangla Cyclone চ্যানেলের প্লে লিস্ট থেকে গদ্য পদ্যগুলো ক্লাস 10-এর বইয়ের গদ্য পদ্যগুলো এমনিতেই জাস্ট চোখ বোলাও, ক্লাসগুলো দেখে রাখো, তুমি আগায় থাকবা, অনেকটা আগায় থাকবা, আগায় না অনেক আগায় থাকবা। আচ্ছা, সাজেশন ফর সিকিউ দিলে ভালো হয়, সিকিউ সাজেশন তো সরাসরি দেওয়া যাবে না, তবে আমি অ্যানালাইসিস কিভাবে করতে হয় এটা শিখাই দেবো। আপনি তো এক কাজ করতে পারেন স্যার, আপনি যে যে বিষয়ে ক্লাস নেন না তার জন্য আলাদা টিচার রাখতে পারেন। আচ্ছা, যে যে ক্লাস নেই এদের জন্য আলাদা টিচার রাখতে পারি, কিন্তু দেখা যাক এগুলো যদি পারি পরে করবো, এগুলো টিম ওয়ার্ক করতে মূলত সময় লাগবে। আচ্ছা আচ্ছা, তোমাদের জন্য শুভকামনা রইল। আর শেষ যদি কিছু বলতে চাও বলো, আমি এখন এই লাইভটা শেষ করে দেবো। আর তোমরা আমার Bangla Cyclone চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট দিবা, তোমরা যে যেখান থেকে আছো তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেল অবশ্যই বলবা। আচ্ছা, বাংলা সেকেন্ড পেপার কিভাবে পড়লে ভালো হয় এসএসসির জন্য, কিভাবে পড়লে ভালো হয় বিষয় না, তুমি তোমাকে যে আমি প্লে লিস্ট দিছি প্লে লিস্টে ধরে সব ভিডিও দেখে ফেলবা, দেখার পরে যে এমসিকিউ গুলো দাগাই দিছি এগুলো পড়বা। আমি যে এমসিকিউটা বলছি পড়া লাগবে না, এগুলো পড়বা না, শেষ, আর কিছু বলার নেই, জাস্ট ওইগুলো দেখবা, দেখলে ইনশাল্লাহ পড়া হয়ে যাবে, ঠিক আছে? আর তোমরা অবশ্যই কিন্তু তোমাদের ফ্রেন্ড সার্কেল বরিশালের বাইরে যারা আছে তোমরা তোমাদের ওই এলাকার যত ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে চ্যানেলটাকে সাজেস্ট করে দিবা, ঠিক আছে? তোমাদের অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।